আন আকিমুদ্দিন, যে তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, আর দিনে তোমরা বিভেদ সৃষ্টি করো না। ভালো কথা বলছে, এই তো পাওয়া গেল আকিমুদ্দিন, একামতে দিন করা। কিন্তু একামতে দিন করা মানে ইসলামিক রাষ্ট্র কায়েম করা না অন্য কিছু মানে, এটা তো বুঝতে হবে। শোনেন, তাফসিরের সবচেয়ে বড় মুফাসসির হলেন ইমাম ইবনু জারির তাবারি। তিনি আন আকিমুস সালাহ, আন আকিমুদ্দিনের অর্থ বলছেন, আন আকিমুদ্দিন, দিন কায়েম করো, কালা ইমালু, ইমালু বিহি, তোমরা দিনের উপর আমল করো, দিনের কাজগুলি বাস্তবায়ন করো। একামতে দিন মানে এটা, মানে একামতে দিনের অংশ কি ভাই? দিন কাকে বলে? হাদিসে জিবরিলে এসেছে, দিন বলা হয় ইসলাম, ইমান এবং এহসানকে। আল্লাহ রসুল সাল্লামকে হাদিসে জিবরিলে এসে যে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ রসুল বলেন ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে, এহসান কাকে বলে? তখন ওই ফেরেশতা যে চলে গেলেন, তারপর আল্লাহ রসুল সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জানো এটা কে? বলছে, আল্লাহ রসুল আপনি ভালো জানেন। তখন তিনি কি বলেছিলেন যে হাদা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এটা জিবরিল ছিল, তোমাদের কাছে এসেছিল তোমাদের দিন শিখাতে। তাহলে দিন বলা হয় ইসলামকে, ইমানকে, ইহসানকে। আর দিন কায়েম করো, এর মানে হলো যে এই দিনের কাজগুলি তোমরা আমল করো। আর ওরা বলছে ইসলামী হুকুমত কায়েম করো। শুনেন, ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন এই আয়াতের ব্যাখ্যায়, ওয়াদ্দিন আল্লাযী জাআত বিহি রসুল কুল্লুহুম হুয়া ইবাদাতুল্লাহি ওয়াহদা। ইবনু কাসির বলছেন যে ওই দিন যা নিয়ে সকল রসুলগণ এসেছেন সেটা হলো একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, তার সাথে কাউকে অংশী না করা। তাহলে একামতে দিন মানে হলো তৌহিদ, আর তৌহিদের জন্য পৃথিবীতে সকল নবী এবং রাসূলগণ এসেছিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি তোমার পূর্বে যত রাসূল প্রেরণ করেছি সবকে আদেশ করেছি যে তোমরা আমি ব্যতীত কারো ইবাদত করো না। তাহলে রাসূলদের দাওয়াত হলো যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এটাকেই বলা হয় দিন, এটাই দিনের আসল কথা। এই তৌহিদের প্রচারের জন্য নবী এবং রাসূলগণ এসেছে।